হ্যালো বন্ধুরা, রং খেলার মাঝে প্রাণঘাতী হামলা, phulki কি পারবে রুদ্র চাল থেকে সকলকে রক্ষা করতে? phulki তে টান টান উত্তেজনামূলক পর্ব আসছে। কি হতে চলেছে মেগা ধারাবাহিকটিতে, আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। জি বাংলার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক phulki শুরু থেকে এক সাহসী মেয়ের স্বপ্নের লড়াই দেখাচ্ছে। বক্সার হওয়ার স্বপ্ন দেখা phulki জীবনে এসেছে একের পর এক চ্যালেঞ্জ, কিন্তু সে কখনো হার মানেনি। আর এই চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন দিব্যানী মণ্ডল, আর তার সঙ্গে নায়কের ভূমিকায় রয়েছেন অভিষেক বোস। Serial যত এগোচ্ছে ততই বাড়ছে উত্তেজনা। সম্প্রতি জি বাংলার তরফ থেকে প্রকাশিত নতুন প্রমোতে দেখা যাচ্ছে, দোলের দিন রং খেলার পর রায়চৌধুরীরা তাদের লুকোনো আস্তানায় বেশ আনন্দে সময় কাটাচ্ছে। পরিবারের সকলে মিলে উৎসবের মেজাজে একটু আঁচ করতে পারছে না সামনে কি বিপদ অপেক্ষা করছে তাদের জন্য। কিন্তু আনন্দের মুহূর্ত বেশিক্ষণ তো স্থায়ী হয় না। হঠাৎই একদল গুন্ডা সেখানে পৌঁছে গেছে এবং রীতিমতো আক্রমণ শুরু করে। তবে বিপদের মুখে ভয় পায় না phulki. সাহসী বক্সার phulki একা ঝাঁপিয়ে পড়ে গুন্ডাদের ওপর। তার প্রতিটা ঘুষি যেন বজ্রের মতো আঘাত আনতে থাকে শত্রুদের ওপর। যারা তার পরিবারকে আক্রমণ করতে এসেছে তাদের একের পর এক মাটিতে ফেলে দিতে থাকে সে। আর এক সময় তো মনে হতে থাকে এই মেয়ে মানে এই একটা মেয়েটাই যে পুরো পরে মানে পুরো পরিবারের রক্ষাকর্তা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু প্রতিপক্ষ কম শক্তিশালী নয়, তারা phulki কে আটকানোর জন্য আরও বড়সড় চক্রান্ত করেছে। এদিকে রুদ্ররূপ কি জানে এই হামলার কথা, নাকি এই আক্রমণের পেছনে রয়েছে তারই হাত? দর্শকদের মনে এখনো হাজারো প্রশ্ন উকি ঝুঁকি মারছে। phulki কি সফলভাবে তার পরিবারকে বাঁচাতে পারবে, নাকি এই হামলার ফলে ঘটতে চলেছে আরও বড় কোনো বিপর্যয়? সমস্ত প্রশ্নের উত্তর মিলতে চলেছে আজকে রাত সাড়ে সাতটার এই সম্প্রচারিত এই পর্বে। আপনাদের কাছে এই phulki mega ধারাবাহিকের পর্বগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর phulki ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।